আজকে kpt motors তরফ থেকে আপনাদেরকে একটা গুড নিউজ শোনাতে চাই, যেটা হচ্ছে মৃণালদা আপনার
হ্যাঁ, আচ্ছা, মোটরস দিয়ে যাচ্ছে, যেটা কত টাকা সাবসিডি থাকছে? থাকছে বত্রিশ হাজার টাকা সাবসিডি তোমরা কিন্তু গাড়ি কিনলে পেয়ে যাচ্ছ। তারপরেও তো থাকছে এক লাখ টাকার গাড়ি, হ্যাঁ মাত্র এক লক্ষ টাকায় তোমরা কিন্তু গাড়ি পেয়ে যাচ্ছ। একদম।
দেখেন, আমরা আজকের দিনে দাঁড়িয়ে নাম্বার প্লেট দিয়ে দেব, ঠিক আছে, তার সঙ্গে ব্লু বুক দিয়ে দেব, তার সঙ্গে ইন্স্যুরেন্স পেয়ে যাবেন, ঠিক আছে, আর তার সঙ্গে ট্যাক্সও পেয়ে যাবেন।
হুম হুম হ্যাঁ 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 একদম, হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ।
এই সমস্ত কিছু আমরা কেপিটির তরফ থেকে ব্যবস্থা করে দেবো। ঠিক,
তো হ্যাঁ বন্ধুরা, আজও আবারও চলে এসেছি কোথায়, যেটা হচ্ছে আবাল সিদ্ধি এক্সক্লুসিভ kpt motors। তবে kpt motors এর আগে আমরা কিন্তু অনেক ভিডিও দেখে নিয়েছি, কিন্তু আজকে যেই কন্টেন্টটা তোমাদেরকে দিতে চলেছি, হ্যাঁ আজকের দিনে কিন্তু তোমাদের সত্যিই খুব একটি গুরুত্বপূর্ণ একটি কন্টেন্ট থাকবে kpt motors তরফ থেকে। হ্যাঁ, kpt motors তোমাদের পাশে এবং সাথে সর্বদাই থাকে। তো আজকের দিনে যেই ডামাডোলটা চলছে বাজারে, আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে এবং খবরে নিউজে বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন রকম আমরা দেখতে পাচ্ছি কি যে ডামাডোল, এই ডামাডোলের মুখে kpt motors তোমাদের সাথে তোমাদের পাশে কিন্তু সর্বদাই আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কি থাকছে আজকে জেনে নেবো ভাইয়ের থেকে। ভাই বলো কেমন আছো?
ভালো আছি মৃণালদা,
আমি তো আমি তো খুব খুশি হলাম যে তুমি আজকে এত বড় একটি মানে নিউজ বন্ধুদেরকে দিতে চলেছো। আর সত্যিই তাই বন্ধুরা, সত্যিই খুব ভালো লাগছে। আহ তো আমরা জেনে নেবো ভাইয়ের থেকে।
একদম।
ভাই, kpt motors কি বলতে চাইছে আজকের দিনে পাবলিককে এবং আমাদের ভিউয়ার্সকে?
আজকে kpt motors তরফ থেকে আপনাদেরকে একটা গুড নিউজ শোনাতে চাই, যেটা হচ্ছে মৃণালদা আপনারা আমাদের থেকে দিন আমাদের সঙ্গে অনেক দিন জুড়ে আছেন, আপনাদের সঙ্গে আমরা শুরু করেছি, আজকে আমরা অনেককে পাশে পেয়েছি, সাথে পেয়েছি, তার সঙ্গে আমাদের কাস্টমার বন্ধুরাও আপনাদের ভিডিও থেকে বা অন্যান্য জায়গা থেকেও অনেক সাপোর্ট এসছে, অনেক পাশে পেয়েছি, সাথে পেয়েছি।
হ্যাঁ, আচ্ছা, একদম তাই, একদম, হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ
তার সেই সমস্ত কাস্টমার বন্ধুদের উদ্দেশ্যে বা সমগ্র পশ্চিমবঙ্গবাসীর উদ্দেশ্যে আমরা একটা গুড নিউজ শোনাতে চাই, যেটা হলো আমাদের বর্তমান সরকার যে নিউজটা বা নোটিফিকেশনটা করেছে এই রিক্সার ক্ষেত্রে, সেটা হচ্ছে গিয়ে যে নাম্বার প্লেট রেজিস্ট্রেশন।
বাসীদের, একদম তাই, হ্যাঁ একদম একদম তাই।
এইখানে দাঁড়িয়ে আমরা kpt motors একটা নতুনত্ব আজকে তুলে ধরতে চাই।
আচ্ছা,
সেটা হচ্ছে গিয়ে আমাদের কাছে যে সমস্ত kpt motors বন্ধুরা গাড়ি নিয়েছে ইতিপূর্বে, বিগত দিন যারাই নিয়েছে না কেন, সকলের জন্য আমাদের নাম্বার প্লেট রেজিস্ট্রেশনের সুযোগ সুবিধা আমরা এনে দিই।
ইতিপূর্বে, বাহ। তো তারপরেও থাকছে, চলো এবার তো আমরা জানবো, সুবিধা তো থাকছেই, তবে কি সুবিধা থাকছে? হ্যাঁ, তুমি কিন্তু জানলে কিন্তু আজকে মাথা খারাপ হয়ে যাবে, সত্যিই তাই। এত বড় একটা এত বড় একটা নিউজ আমরা দেখতে পাচ্ছি, তার মধ্যে আজকের দিনে দাঁড়িয়ে kpt motors সত্যিই তাই তোমাদের পাশে এবং সাথে সর্বদাই থাকে। তবে হ্যাঁ, kpt motors কিন্তু তোমাদের এখানে থেমে নেই। আমি তোমাদেরকে বলবো একটু, আহ যেটা হচ্ছে তোমরা এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে লেখাই আছে এক লক্ষ টাকায় তোমরা গাড়ি কিন্তু আপাতত এখন তোমরা কিন্তু kpt motors পেয়ে যাচ্ছ। শুধু তাই না, আমরা কিন্তু গতিধারা প্রকল্প যে সমস্ত আমরা গাড়ি দেখেছি এর আগে ইতিপূর্বে, সমস্ত গতিধারা প্রকল্প কিন্তু এখনো কিন্তু তোমাদের kpt motors দিয়ে যাচ্ছে, যেটা কত টাকা সাবসিডি থাকছে, থাকছে বত্রিশ হাজার টাকা সাবসিডি তোমরা কিন্তু গাড়ি কিনলে পেয়ে যাচ্ছ। তারপরেও তো থাকছে এক লাখ টাকার গাড়ি, হ্যাঁ মাত্র এক লক্ষ টাকায় তোমরা কিন্তু গাড়ি পেয়ে যাচ্ছ। তবে হ্যাঁ, নাম্বার প্লেট কি সত্যি kpt motors করছে? ভাই নাম্বার প্লেট করছে তুমি কোথায়, তার প্রমাণ কোথায়?
একদম সঠিক, তার প্রমাণ আমরা আপনাকে ডকুমেন্টস দেখাবো।
হ্যাঁ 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 একদম একদম,
ডকুমেন্টস গুলো নিয়ে এসে দেখেন, আমরা আজকের দিনে দাঁড়িয়ে নাম্বার প্লেট দিয়ে দেব, ঠিক আছে, তার সঙ্গে ব্লু বুক দিয়ে দেব, তার সঙ্গে ইন্স্যুরেন্স পেয়ে যাবেন, ঠিক আছে, আর তার সঙ্গে ট্যাক্সও পেয়ে যাবেন।
হুম হুম, হ্যাঁ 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 একদম, হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ।
এই সমস্ত কিছু আমরা কেপিটির তরফ থেকে ব্যবস্থা করে দেব, ঠিক আছে।
তো বন্ধুরা, যারা ভাবছিলে এখন গাড়ি কিনবো না গাড়ি কিনবো না, হ্যাঁ তবে এখন তোমাদেরকে একটাই কথা বলবো, বাজারে বাজারে যেই টাকা দিয়ে আমরা নাম্বার প্লেট করতে চাইছি বা নাম্বার প্লেট করতে পারছি, তা থেকে তা থেকে ফিফটি পার্সেন্ট কমে, হ্যাঁ ফিফটি পার্সেন্ট কমে কিন্তু তোমরা এখানে নাম্বার প্লেটের সুবিধা পেয়ে যাচ্ছ। হ্যাঁ, নাম্বার প্লেট পাচ্ছ, সাথে পাচ্ছ ট্যাক্স, ইন্স্যুরেন্স, সাথে সাথে ব্লু বুক। হ্যাঁ, ব্লু বুকটা কিন্তু আমাদের খুবই একটা গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রাখে একটা গাড়ির ক্ষেত্রে। তবে তোমাদেরকে বলে রাখি, যারা ভাবছিলে এখন e rickshaw কিনবে, হ্যাঁ আমি তোমাদেরকে একটু বলে রাখি বন্ধুরা তোমাদের ইনফরমেশনের জন্য, যারা এখন এই সময় ভাবছো toto কিনবো, হ্যাঁ এই toto নামে কিন্তু কোনো গাড়ি বা ই ভেহিকেলস এর আওতায় কিন্তু পড়ে না।
ভালো করে বুঝে নেবে বন্ধুরা, টোটো কোনো নামই কিন্তু হয় না বা কোনো ই ভেহিকেলস এর কোনো আওতায় কিন্তু টোটো নাম নেই। ই ভেহিকেলস এর আওতায় আছে e rickshaw। যেমন আমি তোমাদেরকে দেখাবো, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে kpt motors একদম সিধা সাপটা কিন্তু লিখে রেখেছে ইভি ই ভেহিকেলস, যেটা তোমরা বুঝতে পারছো kpt motors. হ্যাঁ বন্ধুরা, তো এই ই ভেহিকেলস এর আওতায় পড়ে যেগুলো, যেই গাড়িগুলো I card approve. হ্যাঁ, আমরা যতগুলো গাড়ি আমরা এখানে দেখতে পাচ্ছি, গাড়ির সংখ্যা যদিও কম, তো I card approve, হ্যাঁ I card approve যেই সমস্ত গাড়ি আমরা দেখতে পাই বাজারে, সেটাই কিন্তু আমরা ই ভেহিকেলস এর আওতায় দেখতে পাই এবং আমরা দেখি যেটা হচ্ছে ই ভেহিকেলস এর আওতায়। সেটা আমি তোমাদেরকে একটু দেখাবো, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই থাকছে কিন্তু I card approval, যেটা হচ্ছে সার্টিফিকেট এবং স্টিকার তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ, যেটা থাকছে kpt motors এর কিন্তু স্টিকারে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। হ্যাঁ, তো kpt motors কিন্তু আজকে এই সময় দাঁড়িয়ে তথা পশ্চিমবঙ্গ, সাথে সাথে আমরা উড়িষ্যায় দেখতে পাচ্ছি, বিহারে দেখতে পাচ্ছি এবং আনুষ্ঠানিক আরো জায়গা কিন্তু আমরা kpt motors এই সময় কিন্তু দেখতে পাচ্ছি। তবে হ্যাঁ, যারাই এখন টোটো কিনবা ভাবছো, হ্যাঁ আমি আবারও বলবো, যারা ভাবছো টোটো, হ্যাঁ টোটো বলতে কিন্তু কোনো শব্দ হয় না। তবে আমরা চলিত ভাষাতে কিন্তু অনেক নামে চিনি এই এই ই রিক্সাকে, যেমন টুকটুক, টমটম, টোটো, এই ধরনের নাম কিন্তু আমাদেরকে আমরাই দিয়েছি নাম। তো যদি আমরা e rickshaw কিনি, তো ই রিক্সার মধ্যে অবশ্যই থাকা দরকার এই I card approval. হ্যাঁ, এই I card approval যদি থাকে, মানে হ্যাঁ I card approval যদি থাকে, তো সেক্ষেত্রে কিন্তু তুমি একটি গাড়ি ই ভেহিকেলস এর আওতায় তুমি নিতে পারছো এবং সরকারি স্বীকৃতি গাড়ি এটা তোমরা কিন্তু মেনে রাখবে। তবে হ্যাঁ, আজকের দিনে kpt মোটরসে তোমরা কতগুলো মডেল পাবে?
আজকে বিশেষত যেটা বলছি, আমাদের kpt motors এর মেন ব্রাঞ্চের তরফ থেকে, আমরা kpt motors এর মেন ব্রাঞ্চের যে রিটেলার, আমরা প্রত্যেক আমাদের বন্ধুদেরকে একটা বার্তা দিতে চাই।
হুম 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 হুম
সেটা হচ্ছে যে এই যে নাম্বার রেজিস্ট্রেশন করা নিয়ে অনেকের e rickshaw কিনতে গিয়ে যে বিভ্রান্তির মধ্যে পড়ছে, এটা কোনো বিভ্রান্তিরই বিষয় নয়।
হুম একদম, আচ্ছা,
সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে সরকার আমাদের সাথে আছে, আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করছে, আমরা যাতে পরবর্তীতে সমস্ত রকম সুযোগ সুবিধা পাই বা ঠিক মতো সমস্ত রাস্তায় চলতে পারি, সেই দিকটাই সরকার কিন্তু আমাদের সুযোগ সুবিধা করে দিচ্ছে।
হুম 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 করে দিচ্ছে।
অতএব আমার কাস্টমার বন্ধুদেরকে বলবো যে e rickshaw কেনা নিয়ে কোনো বিভ্রান্তি নয়, কোনো রকম দুশ্চিন্তা নয়, কিছুই নয়।
হুম হুম হুম
e rickshaw আমাদের kpt motors সমস্ত ই রিক্সায় I card approve পাবেন, ঠিক আছে।
হুম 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 হুম
সেক্ষেত্রে আমাদের নাম্বার প্লেট রেজিস্ট্রেশন করার কোনো সমস্যা নেই, ঠিক আছে?
সমস্যা নাই। ইতিপূর্বে যারা গাড়ি কিনে নিয়েছো, হ্যাঁ সত্যি তাই, আমারও কিছু তোমাদের দায়িত্ব থাকে কিছু দেওয়ার। তো হ্যাঁ, kpt motors তরফ থেকে আমি kpt motors বলবো অবশ্যই যে যেই সমস্ত গাড়ি ইতিপূর্বে এক থেকে দেড় বছর আগে যারা গাড়ি কিনেছো তাদের জন্য অবশ্যই বলবো ব্রেন ব্রাঞ্চে গিয়ে অবশ্যই যোগাযোগ করতে। আর kpt motors বলবো আমি অবশ্যই যে অবশ্যই তাদের জন্য নাম্বার প্লেটের সুযোগ সুবিধাটা করে দেওয়া হয়।
একদম বিগত দিনে যারাই গাড়ি নিয়েছে তারা আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে আমাদের শোরুম, যে যে শোরুম থেকেই নিয়েছে সেখানে গিয়ে যোগাযোগ করলেই আমরা kpt motors তাদেরকে সমস্ত রকম সুযোগ সুবিধা দিয়ে দেব এবং number plate, registration, tax, insurance, blue book সবকিছু পাইয়ে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুধু তারা অল্প খরচে, আপনি দেখলেন যে ইন্স্যুরেন্স, ট্যাক্স সবকিছুর জন্য সামান্য অল্প খরচে, মানে প্রায় ফিফটি পার্সেন্টে বাজারে তুলনামূলক যে সমস্ত গাড়ি চলছে তার তুলনায় আমাদের গাড়ি কেমন এবং খরচ কেমন, যে আমরা কত কম খরচে দিচ্ছি, আপনার তার প্রমাণ এক লক্ষ টাকাতে আমরা গাড়ি দিচ্ছি।
হুম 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 একদম একদম তাই।
প্লাস সরকারের সুযোগ সুবিধা এবং সরকারের নির্দেশ মেনে আমরা আজকে পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে দেখেন গতিধারা প্রকল্পের আওতায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণার যে গতিধারা প্রকল্প, সেই প্রকল্পের আওতায় আমরা বত্রিশ হাজার টাকা সাবসিডি দিয়ে গাড়ি দিচ্ছি।
হুম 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 হুম
আপনি পশ্চিমবঙ্গে এমন কোনো আশা করি আর কোনো কোম্পানি পাবেন না যে বত্রিশ হাজার টাকা সাবসিডি দিয়ে তারা।
একদম নাই, একদম নেই, একদম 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 একদম।
সেই সব দিকে তাকিয়ে আমরা যদি বলি যে যেমন আগে আগের দিনেও বা বিগত দিন আমরা যে kpt motors কাস্টমার বন্ধুদের যে সুযোগ সুবিধা বা সরকারি সুযোগ সুবিধা দিয়ে এসেছি, আজকের ক্ষেত্রেও বলছি এই যে number plate, registration, blue book, এ সমস্ত ক্ষেত্রেও আমরা সেই সরকারি নির্দেশ মতো সরকারি সুযোগ সুবিধা প্রায় ফিফটি পার্সেন্টে করি।
হুম ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, হ্যাঁ এটা মাথায় রাখতে হবে কিন্তু বন্ধুরা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে তোমরা কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এই ডামাডোলের বুকে একমাত্র kpt motors তোমাদেরকে সাথে, তোমাদের পাশে অবশ্যই কিন্তু থাকছে। সাথে তোমাকে অবশ্যই বলবো এই ভিডিওটা অবশ্যই শেয়ার করতে, যারা ভাবছিল এখন e rickshaw কিনবে, হ্যাঁ e rickshaw যারা কিনবে একমাত্র মনে হচ্ছে আমার কাছে এখন একটাই ঠিকানা, কেন কি হ্যাঁ নাম্বার প্লেট মাত্র ফিফটি পার্সেন্ট খরচায়, যাই টাকা খরচা লাগে তা থেকে ফিফটি পার্সেন্ট খরচায় কিন্তু তোমরা নাম্বার প্লেট করতে পারছো। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিও কি বড় বড় করবো আরো, হ্যাঁ একদম
অল্প অল্প খরচ দেওয়ার দায়িত্ব কাস্টমারের, আর কাস্টমারের সমস্ত নম্বর রেজিস্ট্রেশন পাইয়ে দেওয়ার দায়িত্ব আমাদের।
আর কিছু বলার থাকছে না, আর কিছু বলার থাকছে না। তো চলো আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিও কোনো টপিক কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।